Good morning, সুপ্রভাত। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের অনেক প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেনও। ভালো থাকবেন না কেন বলুন তো? ভালো না থাকার কারণ কি? কারণ দেখতে গেলে হাজারো কারণ পাবে। ও যতদিন বেঁচে থাকবেন ততদিনই কিছু না কিছু সমস্যা। সমস্যা কি মানুষের পিছন ছাড়ে? ছাড়ে না। কিন্তু তার মধ্যে থেকেও নিজেকে ভালো রাখতে হবে। এত সব কিছু নিয়ে যদি মাথা ব্যথা করেন তাহলে জীবনে ভালোভাবে বেঁচে থাকতে পারবেন না। কিছু কিছু জিনিসকে মাথা থেকে নামাতে হবে ভালো থাকতে গেলে। ভালো যদি সত্যিই প্রকৃত অর্থে থাকতে চান, হ্যাঁ দিদি ভালো থাকতে চাই, তাহলে স্ট্রেস, টেনশন, বার্ডেন, নেগেটিভিটি, ফালতু ঝামেলা, এগুলোর থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন তত ভালোভাবে আপনি জীবনটা অনুভব করতে পারবেন, বুঝেছেন? সকাল সকাল একটু জ্ঞান দিয়ে রিডিংটা শুরু করি। জ্ঞান দেওয়া তো আমার স্বভাব হয়ে গেছে। যাই হোক, তবুও ভালোবেসে আপনারা এই জ্ঞানগুলোকে মানেন, মেনে চলেন, ওটাই আমার জন্য অনেক বড় ব্যাপার। আমি একটা খুব সাধারণ মানুষ, তারপরেও আমার প্রত্যেকটা কথা গাইডেন্সকে আপনারা এত মানেন গুরুত্ব সহকারে, তার জন্য আমি সত্যি গ্রেটফুল আপনাদের প্রত্যেকের কাছে। গ্রেটফুল, কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ যে আমাকে সেই জায়গাটা দিয়েছেন, সেই সম্মানটা দিয়েছেন, সেই ভালোবাসাটা দিয়েছেন, যেখানে দাঁড়িয়ে যে না, দেবিকাদির গাইডেন্সটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট, এটা মনে করেন, এটাই আমার কাছে অনেক বিরাট বড় ব্যাপার এবং ঈশ্বরের দান, এটাই মনে করব। চলুন, আপনি এই মুহূর্তে যাকে নিয়ে জানতে চাইছেন, যার সাথে আপনি নো কন্ট্যাক্ট রিলেশনশিপে আছেন কিংবা অন অফ সিচুয়েশনে আছেন, সেই ব্যক্তির আজকে কারেন্ট এনার্জিতে মন মস্তিষ্কে কী চলছে সেটাই দেখে নেবো। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now. তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সেই ব্যক্তির মন মস্তিষ্কে 12ই সেপ্টেম্বরের কারেন্ট এনার্জিতে কি চলছে, তার মন মস্তিষ্কে 12ই সেপ্টেম্বরের কারেন্ট এনার্জিতে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে এই রিডিংটা দেখছে, তার পার্সনের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে, অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে, অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে। 12ই সেপ্টেম্বরের কারেন্ট এনার্জি, তোমার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now কী চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Okay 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 okay.
অনেক কিছু চলছে, কি চলছে জানো তো? সেটাই হচ্ছে বড় কথা। অনেক কিছু তো চলছে, কিন্তু চলছেটা কি এক্স্যাক্টলি ব্যক্তির মন মস্তিষ্কে চলছেটা কি? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. চলো, ব্লেম, বটম অফ the ডেকের first card হচ্ছে ব্লেম কার্ড। এই ব্যক্তি নিজেকে ব্লেম করছে। কেন করছে? কেন করছে? এই ব্যক্তি এখন প্রচণ্ড শান্ত, কাম, কুল, প্রচণ্ড অ্যাগ্রেসিভ বা আজকের এনার্জিতে, বা আজকে 12 তারিখ সেপ্টেম্বরের 12 তারিখের এনার্জিতে এই ব্যক্তি খুব অ্যাংজাইটি, মানে খুব রাগ দেখাচ্ছে বা রেগে আছে, এটা না। আজকের এনার্জিতে এই ব্যক্তি প্রচণ্ড শান্ত হয়েই কথা বলবে, যার সাথে কমিউনিকেট করুক না কেন শান্ত, কারণ রিয়ালাইজেশন কাজ করছে এই ব্যক্তির, যে এই ব্যক্তি কী করেছে অ্যান্ড কী করেনি। হিলিংয়ের কার্ড। এই ব্যক্তি বুঝতে পারছে, ফিল করতে পারছে, যে কারণে এই ব্যক্তি নিজেকে হিল করতে চায়। যে হয় না, আমরা অনেক সময় অনেক কিছু কাজ করি, আমাদের সব কাজই সবসময় যে সঠিক হয় এটা কিন্তু হয় না। আলটিমেট কিন্তু আমরা রক্ত মাংসের মানুষ, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। আমাদের দ্বারাও ভুল হয়, ভুল আমার দ্বারাও হয়, ভুল তোমার দ্বারাও হয়। ভুল হয় না মানুষ এরকম নেই, কেউ বলতে পারবে না যে কারোর জীবনে ভুল হয় না, ঠিক আছে? ভুল হয়, ন্যাচারাল ব্যাপার, এটা না আনন্যাচারাল কিছু না। তো এই ব্যক্তি হয়তো একটু ভুলটা বেশিই করেছে, সেই ভুলগুলোকে নিয়ে না, তার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে না সে প্রতিনিয়ত ভাবে, প্রতি মুহূর্ত চিন্তা করে যে আমি এটা কি করলাম, বা আমার সাথে কেন হলো, কেন আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে, কি মানে প্রত্যেকটা কিছু, ইচ অ্যান্ড এভরিথিং প্রচণ্ড চিন্তা ভাবনা করে, প্রচণ্ড বিচার বিশ্লেষণ করে সব কিছুকে নিয়ে। যে কারণে দেখো দিনের শেষে কেউ তো নিজেকেই মিথ্যা কথা বলতে পারে না। আমি সবাইকে মিথ্যা কথা বলতে পারি, কিন্তু আমি নিজের কাছে সত্য, নিজেকে নিজে মিথ্যা কথা বলতে পারি না। আলটিমেট আমি যদিও বা দেখাই যে আমি কোনো দোষ করিনি, আমি কোনো অন্যায় করিনি, সেটা তার ভিতরে দুর্বলতা, যে এইভাবে আমি আমার নিজের দুর্বলতাকে সকলের কাছে প্রকাশ করেছি যে আমি সরি, আমি যা করেছি ভুল করেছি, এটা নিজের দুর্বলতাকে প্রকাশ করা বোঝায় তোমার ব্যক্তির কাছ থেকে। যে কারণে এই ব্যক্তি হয়তো সেটা সে প্রকাশ করছে না, খুব চুপচাপ আছে, কিন্তু এই ব্যক্তির বর্তমান কারেন্ট এনার্জিতে এইটুকুনি বুঝতে পারছে যে তার জীবনে যা সিচুয়েশন, যা ঘটেছে বা এই ব্যক্তি যা ঘটিয়েছে, সেগুলোর জন্য কোথাও না কোথাও, সেগুলোর জন্য কোথাও না কোথাও রিয়ালাইজেশন কাজ হয় যে আমিও দায়ী, কম বেশি আমিও দায়ী এই পরিস্থিতির জন্য। নিজেকেও সে দায়ী করছে, তোমাকে সেটা সে এক্সপ্রেস করছে না, আমি দায়ী, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, সেটা যে কাউকে বলছে সেটা নয়। কারণ কামিং এনার্জি এটাই ইন্ডিকেট করে যে এই মুহূর্তে সে সাইলেন্সে আছে, চুপচাপ আছে, শান্ত আছে, মানে কোনো কিছু নিয়ে খুব হইচই করা, হই হই করা, চেঁচামেচি, মাথা গরম করা সেরকম না, কাম সিচুয়েশন, চুপচাপ আছে, শান্ত আছে। কিন্তু এই শান্ত এই টাইমটাতে তার জীবনে এই যে একটা হয় না, কিছু কিছু সময় মানুষের জীবনে কেন বলি একা থাকো, ফোনটাকে সুইচ অফ করে নিজের মতন একটা ঘন্টা হলেও একা থাকো। এই একা থাকার বেনিফিট আছে। একা থাকলে তুমি জানতে পারবে তোমার লাইফে তুমি কি ঠিক করেছো, কি ভুল করেছো, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, আপকামিং দিনে কি করণীয়। কারণ সব কিছুর থেকে তুমি নিজেকে দূরে সরিয়ে রাখছো না, সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে তুমি নিজের জন্য আধা ঘন্টা বা এক ঘন্টা সময় বার করছো, তুমি তোমার লাইফ নিয়ে ভাববে বলে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে এই ব্যক্তি এমন কোনো জায়গায় আছে, এমন কোনো পরিস্থিতিতে আছে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি এখন চুপ আছে, নিজের মতো নিজে ভাবছে, সময় কাটাচ্ছে এবং নিজেকে নিজে প্রশ্ন করছে যে আমার জীবনে কি ঘটলো বা তার ফলস্বরূপ আমি আজ কোন জায়গায় দাঁড়িয়ে আছি। এই ব্যক্তির action energy calming, cool situation, silence situation, কারণ এই ব্যক্তি বর্তমানে নিজের এনার্জিকে হিল করতে চায়। তোমাদের রিলেশনশিপ এবং তোমাদের সম্পর্কের মধ্যে মেবি থার্ড পার্টি রিলেশনশিপ ছিল, যেখানে দাঁড়িয়ে ডেফিনেটলি কম্পিটিশন ব্যাপারটা ছিল, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমার পার্সন দেখাতে চাইবে যে দেখো যা হয়েছে হয়ে গেছে, ফিল করাতে চাইবে, রিয়ালাইজ করাবে যে আমি তো কিছু করিনি, এটা ঘটে গেছে, এটা হয়ে গেছে, এখানে আমার কোনো দোষ ছিল না, আমি নির্দোষ, আমি ইনোসেন্স। এরকম একটা ভাইব্রেশনস আমার তোমার পার্সনের দিক থেকে ফিল হচ্ছে। মানে নিজে জানে নিজে কী করেছে, কিন্তু তোমার কাছে দেখাবে যে আমি এটা হয়তো অজান্তে হয়ে গেছে বা বুঝতে পারিনি বা ভুল করে হয়ে গেছে, I am sorry, আমি কি বলবো, মানে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা, অ্যান অ্যাপোলজি কার্ড, নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা এবং নিজের যাই থাকুক সিচুয়েশন, যাই ঘটে থাকুক তোমাদের দূরত্বের কারণ হিসাবে, যাই প্রবলেম থাকুক, যাই হোক সেপারেশনের কারণ হিসাবে, কোথাও না কোথাও ইন্টারেস্ট একটা কাজ করে এই ব্যক্তি তোমার প্রতি। এই ব্যক্তি তোমার প্রতি একটা ইন্টারেস্ট কাজ করে, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও নিজেকে নির্দোষ প্রমাণ করা, ইনোসেন্স, আমি বুঝতে পারিনি, হ্যাঁ হয়ে গেছে, ঘটে গেছে, কি করব, আমার এখানে কোনো হাত ছিল না, এক্সেট্রা এক্সেট্রা বলে তোমাকে প্রুফ করতে চাইবে এই ব্যক্তির কোনো দোষ নেই, যে কারণে যাতে তুমি সহজেই এই ব্যক্তিকে অ্যাকসেপ্ট করে ফেলো জীবনে, মেনে নাও যে ঠিক আছে চলো আমি তোমাকে মেনে নিলাম, বুঝতে পারছি, I know that তোমার মধ্যে রিয়ালাইজেশন হয়েছে, তুমি এখন নিজেকে প্রুভ করতে চাইছো যে এখানে তোমার সেরকম কোনো ভূমিকা ছিল না, তুমি হয়তো ফেসে গেছো কোনো কুচক্করে বা কোনো নেগেটিভিটির মধ্যে, যে কারণে তুমি আবার আমার জীবনে ফিরে আসতে চাইছো নিজের ভুল বুঝতে পেরে, এরকম একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি আজকের কারেন্ট এনার্জিতে, ইভেনচুয়ালি ব্ল্যাক ম্যাজিক।
দেখো, যারা এখানে আজকে রিলেশনশিপটা রিলেটেড করতে পারছো নিজেদের উপর, মনে হচ্ছে যে হ্যাঁ দিদি রিডিংটা আমার সাথে ডেফিনেটলি রেজোনেট খায়, এরকম কিছু সিচুয়েশন আমার ব্যক্তির ইন্টারেস্ট সে দেখাচ্ছে আমার প্রতি, তার বিহেভিয়ার, তার বডি ল্যাঙ্গুয়েজে বোঝাতে যায় যে সে আমার প্রতি আগ্রহী, সে এমন ভাব দেখায় যে সে কোনো অন্যায় করেনি, কোনো দোষ করেনি। দেখো, কিছু আমি বলবো, আমি কারোর হয়ে সাপোর্ট দেবো না, এই ব্যক্তির ডেফিনেটলি দোষ ছিল, দোষ ছিল না না, কিন্তু এই ব্যক্তি কিছুটা পরিস্থিতির উপর নিয়ন্ত্রিত বা নেগেটিভ এনার্জির উপর নিয়ন্ত্রিত। আজকে তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন, বিচ্ছেদ, ব্ল্যাক ম্যাজিক, সেপারেশন, বিচ্ছেদ যেটাই ঘটুক না কেন, দূরত্ব, থার্ড পার্টি প্রবলেম, কম্প্যারিজন, যেখানে হয়তো দাঁড়িয়ে তোমার পার্টনার থার্ড পার্টির সাথে তোমাকে কম্পেয়ার করতো বা ফ্যামিলির সাথে তোমাকে কম্পেয়ার করতো, তোমাকে ছোটো দেখানোর চেষ্টা করতো। আজকে অনেক কিছু এনার আর তোমার মাথার উপর দিয়ে অনেক ঘটনা ঘটেছে, যেটা হয়তো তুমি অনেক পরে গিয়ে রিয়ালাইজ করছো যে কেন আমার এই মানুষটার সাথে থেকে থেকে ঝগড়া অশান্তি হয়, কেন এই মানুষটা আমার থেকে দূরে চলে যায়, কেন এই মানুষটা থার্ড পার্টি রিলেশনশিপে চলে যায়, কেন এই মানুষটা বারবার আবার আমার কাছে ফিরে আসতে চায়, কেন এরকম অন অফ সিচুয়েশনের মধ্যে যায়, কেন কেন কেন? এই কেনর উত্তর হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এখানে এই সম্পর্কে যারা দেখছো এই রিলেশনশিপটা যদি এরকম সিচুয়েশনে থাকে যে পার্সন অন অফ করে, কখনো আসে কখনো যায়, কখনো বলে সে আমার প্রতি আগ্রহী, কখনো আবার থার্ড পার্টি রিলেশনশিপে চলে যায়, তো ডেফিনেটলি এই সম্পর্ক বা এই রিলেশনশিপটার উপরে মেবি অনেকের ক্ষেত্রে, যেহেতু জেনারেল রিডিং আমি বলবো না জোর দিয়ে সবার ক্ষেত্রেই, অনেকের ক্ষেত্রে রিলেশনশিপে ব্ল্যাক ম্যাজিক করা আছে, বুঝতে পারবে। ব্ল্যাক ম্যাজিকের কিছু সিমটম আছে। ব্ল্যাক ম্যাজিকে কী হয় বলো তো, যদি কারোর উপর ব্ল্যাক ম্যাজিক করা থাকে, সেই মানুষটার বিহেভিয়ার, আচরণে সাডেনলি পরিবর্তন আসে, এতটাই পরিবর্তন আসে, এতটা অ্যাঙ্গেলে ঘুরে যায় যে চিন্তা তোমার অস্বীকার করতে হয় যে আমি এই মানুষটাকে ভালোবেসেছিলাম, এই মানুষটাকে যে একটা সময় এত ভালোবাসা বলতো, সে আজকে আমার নামে বদনাম করে বেড়াচ্ছে, আমাকে সহ্য করতে পারছে না, আমাকে দেখলেই রেগে যায়। বা বাড়ির মধ্যে যদি ব্ল্যাক ম্যাজিক করা থাকে তো ছোটো ছোটো ব্যাপারে সবসময় ঝগড়া, অশান্তি, মিসআন্ডারস্ট্যান্ডিং, প্রবলেম লেগেই থাকবে, সবসময় একটা অশান্তির পরিবেশ, বাড়ির এনভায়রনমেন্টই বদলে দেবে, সবসময় একটা নেগেটিভিটি ফিল হবে, কেউ কাউকে সহ্য করতে পারছে না, কেউ কারোর কথা সহ্য করতে পারছে না, এরকম। তো এখানে মেবি তোমাদের মধ্যে এমন কোনো ডেভিল এনার্জি আছে তোমাদের সম্পর্কের মধ্যে যে কিনা এই সম্পর্কের দূরত্বের কারণ, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সেই ব্যক্তির মাধ্যম দ্বারা এখানে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক বা টুকটাক কালা জাদু কিছু করা হয়। অ্যাডজাস্টিং, এখন কারেন্ট সিচুয়েশনে তোমার পার্সন নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছে, কারণ এই ব্যক্তি ফিল করছে যে সে তোমায় ভালোবাসে।
সে তোমায় ভালোবাসে, হ্যাঁ, কিন্তু তোমাদের ভালোবাসার রাস্তায়, তোমাদের ভালোবাসার পথে, ভালোবাসার লাভ লাইফে চলার পথে অনেক কমপ্লিকেটেড সিচুয়েশন আছে, যেটা সে পার করে কখনো তোমার কাছে আসতে চাইলেও আসতে পারবে না। কিন্তু সে বোঝাতে চায় যে সে তোমার প্রতি দুর্বল। হ্যাঁ, আমি বললাম না কামিং সিচুয়েশন, ক্লামিং সিচুয়েশন। এই ব্যক্তি এখন আজকের এনার্জিতে নিজেকে কোথাও না কোথাও গুটিয়ে রাখা, দূরত্ব বজায় রেখে চুপ করে থাকা, শান্ত থাকা, কারণ এই ব্যক্তি নিজের সাথে নিজের সময় কাটাচ্ছে। এই ব্যক্তি কাউকে এক্সপ্লেন করতে চায় না তার জীবনে কি চলছে না চলছে, কারণ এই ব্যক্তির মধ্যে সেই রিগ্রেট ফিলিংটা দেখতে পাচ্ছি। এটা আমি আবার বলবো জেনারেল রিডিং, যাদের মনে হয় যে না এই ব্যক্তি রিগ্রেট করতেই পারে না, তাহলে এই রিডিং তোমার নয়। কারণ এখানে সিচুয়েশনের উপরে অ্যান্সার আসে। এখানে অ্যান্সার এটাই আসছে যে আজকে এই ব্যক্তি গুটিয়ে রেখেছে কেন, নিজেকে কেন ওপেন আপ হচ্ছে না, কেন নিজেকে বুঝতে পারছে যে সে কি ভুল করেছে, কেন নিজেকে ইনোসেন্স প্রমাণ করার চেষ্টা করছে, কেন সে তোমার লাইফে কাম ব্যাক করতে চায়, কেন তার মনে হয় সে তোমাকে নিঃশর্ত ভালোবাসে, কেন যে সিচুয়েশনের সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করতে চায়, কেন সে নিজের ইন্টারেস্টটা তোমার কাছে শো আপ করে, কেন সে ফিল করে যে আমাদের রিলেশনশিপের মধ্যে অনেক অবস্টিক্যাল আছে, অনেক কমপ্লিকেটেড সিচুয়েশন আছে যেটা সলভ করা ডিফিকাল্টি, কেন সে রিগ্রেটফুল ফিল করে তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে, যেটা সে ঘটে গেছে, হয়তো তার এখন আর কিছু করবার নেই, সে অনুভব করে যে আমি এতটা বাড়াবাড়ি না করলেই পারতাম, ডেস্টিনি। কারণ এই ব্যক্তির জীবনে এখন যা ঘটছে সব কিছুই ডেস্টিনি হিসাবে মেনে নিচ্ছে, মেনে নেওয়া ছাড়া যেহেতু এই ব্যক্তির জীবনে এখন আর কোনো অপশান নেই। মেমোরিজ, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো এই ব্যক্তির মন মস্তিষ্কে প্রত্যেক মুহূর্তে, each and everything, each and every time, প্রত্যেক মুহূর্তে চলতে থাকে। আজকে যতই বলবে এই মানুষটা তোমাকে ভুলে গেছে, এটা হতে পারে না, এই মানুষটা তোমাকে ভোলেনি, আর ব্ল্যাক ম্যাজিক করে ভোলানো যায় না। যে কারণে আমি বললাম না এই মানুষটা তোমাকে ভোলেনি, এই মানুষটা ভুলতে পারে না, যে কারণে এই মানুষটা তোমাকে কোথাও না কোথাও স্পাই করে, কোথাও না কোথাও তোমাকে জানার চেষ্টা করে, তোমার ব্যাপারে খোঁজ রাখে, কারণ এ তোমার প্রতি, এ তোমাকে ভুলতে চাইলেও ভুলতে পারবে না বাবা, ভুলতে পারবে না। আজকে এখানে যেই যত খুশি টুকটাক কালা জাদু ব্ল্যাক ম্যাজিক করুক না কেন, তোমাদের মধ্যে দূরত্ব বজায় রাখা, তোমার সাথে তোমার পার্টনারের একটা সোল কানেকশন আছে, যে চাইলেও সে তোমাকে ভুলতে পারবে না। এটা ভগবানের বিধান, এটা আমার বিধান নয়, এটা ভগবানের বিধান যে তুমি এই মানুষটা থেকে দূরে গেলেও তুমি তাকে ভুলতে পারবে না। তার স্মৃতি তোমার প্রত্যেকটা মুহূর্তে, তার মেমোরিজ তোমার প্রত্যেকটা মুহূর্তে মন মস্তিষ্কে মাথার উপর চলতে থাকবে, এবং তুমি রিগ্রেট ফিল করবে যে তুমি একটা সময় সেই মানুষটার সাথে কি ভুল করেছিলে, কি অন্যায় করেছিলে, তার জন্য তোমাকে একদিন অনুশোচনা করতে হবে। ডেফিনেটলি এই ব্যক্তি অনুশোচনা করছে এবং সেটাকে সে ভাগ্য হিসাবে মেনে নিয়েছে যে এটাই আমার ডেস্টিনি, কি করবো, এটাই আমার ভাগ্য, এটাকেই আমার মেনে নিতে হবে। যে কারণে এই ব্যক্তি ক্লোজ অফ হয়ে গেছে, নিজেকে গুটিয়ে নিয়েছে, চুপ করে রয়েছে, কারোর সাথে ওপেন আপ হচ্ছে না। আজকের এনার্জিতে সে কারোর সাথে কোনো কিছু নিজের ভেতরের কথা, নিজের মনের কথাগুলো যে শেয়ার করতে চায় সেটা না। কিন্তু এই ব্যক্তি যতই ক্লোজ অফ হয়ে থাকুক, এই ব্যক্তি কিন্তু তোমাকে নিয়ে সবসময় চিন্তা ভাবনা করে এবং তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবে, যে কারণে এই ব্যক্তি কিন্তু অতিরিক্ত আগ্রহটা কাজ করে যে তুমি কি করছো বা তোমার জীবনে কি চলছে। বোঝা গেল আজকের কারেন্ট এনার্জিতে আমি কি বলতে চাইছি?
এটাই হচ্ছে তোমার পার্সনের current feelings at present right now. তো তুমি যাকে নিয়ে ভাবছো ডেফিনেটলি এই মানুষটা তোমাকে নিয়েও ভাবনা চিন্তা করছে। দেখো, আগে ভালোবাসতো না বলে এখনও ভালোবাসবে না এরকম কোনো কারণ নেই। মানুষ ধাক্কা খেয়ে বুঝতে পারে কে আপন কে পর। এই ব্যক্তি ধাক্কা খেয়ে বুঝতে পারছে তার জীবনে কে আপন আর কে পর, যে কারণে এই ব্যক্তি তোমার লাইফে কিন্তু কামব্যাক করতে চায়। কিন্তু এখন সিচুয়েশনটা তোমাদের সম্পর্কের ক্ষেত্রে এতটাই এতটাই লেভেলের টক্সিক হয়ে গেছে, যেখানে তোমার হয়তো মন পরিবর্তন হয়েছে। তুমি জানো যে এই মানুষটা তোমার থেকে অনেক দূরে চলে গেছে এবং মানুষটাও ফিল করে যে তোমরা ইমোশনালি অ্যান্ড ফিজিক্যালি অনেকটা ডিসকানেক্টেড এনার্জিতে রয়েছে, অনেকটা দূরত্ব এনার্জিতে আছো, কিন্তু তোমাদের সম্পর্কটা আনপ্রেডিক্টেবল, যেটার বর্ণনা করা যায় না। এতটাই সুন্দর সম্পর্ক ছিল, সেটা লোকের নজরে এখন অনেকটা নষ্ট হয়ে দূরত্বের জায়গায় চলে এসেছে। এখন তোমার পার্সন নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। Yin and yang energy and unsent message. এই ব্যক্তি তোমাকে অনেক কিছু বলতে চায়, তোমার কাছে অনেক কিছু তার মেসেজ পাঠানোর আছে। আমি কালকেও রিয়ালাইজ করলাম সেই ব্যক্তি অনেক কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না। I can't express myself, সঠিকভাবে নিজেকে এক্সপ্রেস করতে পারে না, বলতে পারে না। এখানে কেউ আছো তুমি বা তোমার পার্সন, যে কেউ হোক, কোনো ট্যারো রিডারের সাহায্য নিচ্ছ, কারোর কাছ থেকে কোনো পরামর্শ জানার চেষ্টা করছো, এই রিলেশনশিপের গাইডেন্স কী, এই রিলেশনশিপের ভবিষ্যৎ কী, এই রিলেশনশিপ নিয়ে আমার কী করণীয়, কী করা উচিত সেটা হয়তো অনেকে জানার চেষ্টা করছো যে আলটিমেট এই সম্পর্কের কোনো ফিউচার আছে কি না। যদি আমার থেকে রিডিং নিতে চাও তাহলে 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে, 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাও যে এই সম্পর্কের ভবিষ্যৎ কী, এই মানুষটা না আমার পিছন ছাড়ছে, না আমার সাথে সংসার সম্পর্কে এগিয়ে আসছে, এই মানুষটা অ্যাকচুয়ালি চায় কি, এর সাথে আমার ফিউচার আছে কি না, এগুলো জেনে নিতে পারো। তাহলে তোমাদের লাইফে ডেফিনেটলি ক্ল্যারিটি চলে আসবে। অ্যাবান্ডেন্স অ্যান্ড স্যাক্রেড, এই মানুষটা চাইলে তোমার ডেফিনেটলি তোমার লাইফে ফিরে আসতে পারে বা ফিরে আসতে চায়, কিন্তু এই মানুষটা ভীষণ কাওয়ার্ড বা ভীতু হতে পারে, যে কারণে পরিস্থিতির মুখোমুখির থেকে ভীষণ রকম এড়িয়ে যায়, পালিয়ে যায়, ইগনোর করে, অ্যাভয়েড করে, দূরে থাকে, ওয়াকিং অ্যাওয়ে সিচুয়েশন, ভয় পায় যে আমি কি উত্তর দেবো, কি বলবো, কি করব, আমার তো বলার কিছু নেই, এরকম কিছু সিচুয়েশন। পরিস্থিতির মোকাবিলা করতে যদি কোনো ব্যক্তি ভয় পায়, পরিস্থিতির সামনাসামনি হতে যদি কোনো ব্যক্তি ভয় পায়, তাকে তো আর আলাদা করে কিছু বলার নেই। তাহলে তুমি তোমার ফিলিংস নিয়েই থাকো, কারণ তোমরা আজকে যতই মনে করো যে এই ব্যক্তির সাথে আমার সম্পর্ক কি, কোনো না কোনো রকম সোল জার্নি রিলেশনশিপে ডেফিনেটলি রয়েছে, যেখানে তোমাদের জার্নিটা দুজনেরই আলাদা আলাদা। কন্টেমপ্লেশন, এই মুহূর্তে এই ব্যক্তি তার ফুল ফোকাস হচ্ছে তার নিজের উপর, সে যথেষ্ট নেগেটিভের মধ্যেই নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছে, মেডিটেশন, যোগা করছে, বা কোনো জায়গায় চুপচাপ শান্ত হয়ে ঘন্টার পর ঘন্টা বসে আছে, এরকম ফিলিংসও হচ্ছে। তো টু বি ফেয়ার, ইউনিভার্স বলছে ডেফিনেটলি জাস্টিস পাবে, তোমার সাথে অনেক অন্যায় হয়েছে, তুমি ন্যায় পাবে, এইটুকুনি নিশ্চিত থেকো। আর ন্যায়টা হবে কি জানো তো, তোমার মুক্তি।
ন্যায় হবে তোমার মুক্তি। তুমি আপকামিং দিনে এমন একটা জীবন পাবে যেখানে মনে হবে যে আমি মুক্ত। ইউনিভার্স thank you আমাকে মুক্ত করে দেওয়ার জন্য, আমি স্বাধীন, আমি নিজেকে অনেক হালকা ফিল করছি, আমি নিজেকে অনেক ফ্রি ফিল করছি, মনে হচ্ছে আমার জীবনে আমি যেন উড়ি, মনে হচ্ছে ভগবান তোমাকে যেন একটা নতুন জীবন দিয়েছে। ফ্রিডম পাবে, ফ্রিডম, যে ফ্রিডমটা তুমি স্টাক ফিল করতে, কিছু করতে ভয় লাগতো, কিছু এগোতে ভয় লাগতো, কোনো কিছু বলতে ভয় লাগতো, এখন সেই ফ্রিডম তোমার আছে যেখানে তুমি মন খুলে কোনো কিছু বলতে পারবে বা নিজের জীবনটাকে মন খুলে বাঁচতে পারবে। এবং রিকনসিলেশন ইন্ডিকেট করছে অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি যে ভয় পেত সাহস নিতে, অ্যাকশন নিতে, সামনের দিকে এগিয়ে যেতে, পরিস্থিতির মোকাবিলা করতে, এই ব্যক্তি অনেকের ক্ষেত্রে বোল্ড ডিসিশন নিতে চলেছে। কোনো সাহসী পদক্ষেপ, কোনো সাহসী সিদ্ধান্ত এই ব্যক্তির তরফ থেকে আসতে চলেছে, যে কারণে কিন্তু এই তার সাহসী অ্যাকশনের জন্য অনেকের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে রিকনসিলেশন বা রিইউনিয়ন, অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয় বলবো, যেহেতু এটা জেনারেল রিডিং, অনেকের ক্ষেত্রে এই সম্পর্কের যে কারণে এই ব্যক্তির বোল্ড ডিসিশনের কারণে, সিদ্ধান্ত নেওয়ার কারণে কিন্তু সম্পর্কের মধ্যে রিকনসিলেশন বা রিইউনিয়ন হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। বোঝা গেল? এটাই হলো আজকের এনার্জি। বিকেলে রিডিংটা মনে করি দিতে পারবো না, তবুও জানিয়ে রাখলাম। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye. আর হচ্ছে যারা পার্সোনালি প্রেডিকশান বুক করাতে চাইছো বা ক্রিস্টাল প্রোডাক্ট নিতে চাইছো, তারা 79801856 673-তে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হবে আবার কালকে সকালের রিডিংয়ে। টাটা।